তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে SIR ইস্যুতে ফের সুর চড়ালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে নির্বাচন কমিশনকেও এক হাত নেন রাজ্যের প্রশাসনিক প্রধান। টিএমসিপির মঞ্চ থেকে কমিশনকে নিশানা করে মমতা বলেন, ললিপপ সরকার এসডিওদের ভয় দেখাচ্ছে, কেন্দ্রের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, চাকরি কাড়ার ভয় দেখানো হচ্ছে। নির্বাচন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে।
ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন তিন মাস।
পাশাপাশি কমিশনকে বিঁধে তৃণমূল সুপ্রিমো বলেন, বাচ্চারা ললিপপ খেলে সেটা মানায়, কিন্তু বড়রা যদি ললিপপ খায় সেটা মানায় না।
ইলেকশন কমিশনের চেয়ারটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আমি জানেন তো বাচ্চারা ললিপপ খেলে মানায়, কিন্তু বড়রা যদি ললিপপ খায় কোনো পার্টি হয়ে সেটা মানায় না।
একই সঙ্গে SIR ইস্যুতে কেন্দ্রের শাসক দল বিজেপির বিরুদ্ধেও তীব্র আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাঁর দাবি, সারা ভারত থেকে পাঁচশোটি দল নিয়ে এসেছে বিজেপি। ওরা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। কেউ সার্ভে করতে এলে কখনো নিজের তথ্য দেবেন না, আপনার সমস্ত ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম বাদ দিয়ে দেবে। নিজের ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নামটা আছে কিনা। আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে।
সারা ভারতবর্ষ থেকে পাঁচশোটা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে। ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে SIR ইস্যু যে তৃণমূলের প্রচারের অন্যতম হাতিয়ার হতে চলেছে, তার ইঙ্গিত তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে দিয়ে রাখলেন তৃণমূল নেত্রী। এমনটাই মত ওয়াকিবহাল মহলের। ক্যামেরায় গোপাল সেন ও অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা, খালেদ জামাল ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, Calcutta News.
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র যুব জিন্দাবাদ, জয় বাংলা।